দেখুন বন্ধুরা, এত কাজ করছে মিঠু। মিঠু, এত কাজ করছো কেন তুমি? তোমাকে এত সুখে রেখেছি। দেখান, দেখুন দেখুন দেখুন, মানে বারণ করি শোনে না, এই জন্য খালি অশান্তি হয় ঘরে। তা ওয়াশিং মেশিন কেনা আছে, তা সত্ত্বেও ওয়াশিং মেশিনে কাজ করবে না। দেখুন, ওয়াশিং মেশিন কিনে দিয়েছি,
আবার বলবে, আবার বলবে।
দেখেছেন? ওয়াশিং মেশিন দিয়েছি, তাও অভ্যাস বাতিক একটা, মানে কাজ করবেই, মানে করেই যাবে খালি। মানে
বন্ধুরা এগুলো বলছি, এগুলো দামি জিনিস, এগুলো ওয়াশিং মেশিনে দিলে এগুলো নষ্ট হয়ে যাবে না। এক একটা প্রাইস কত জানেন? 2000 2200 এক একটা প্রাইস, এক একটা এগুলোর প্রাইস। আর এই যে ওয়াশিং মেশিনের লিকুইড দিয়ে কাঁচা, ও যে বক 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 করছে, মানে আমার কাছে না দাঁড়ালে ওর হয় না, ব্যাকর ব্যাকর একদম করবে না। আর এই যে এরিয়াল, এই যে সার্ফ এক্সেল, এই যে আলা, এগুলো ওয়াশিং মেশিনে এগুলো দিকে দিকে দেওয়া যায়? যা এখান থেকে মাথা গরম করো না তো।
দেখেছেন? দেখুন খালি দেখুন, আপনারাই দেখুন, খালি ঝগড়া ইয়ে থাকে আমার, মানে বললেও ঝগড়া।
দেখেছেন আবার কি দেখেছেন? ঝগড়ার আবার কি আছে? আরামে রেখেছি, ওয়াশিং মেশিনে সবকিছু কাচা যায় না, বুঝলে?
আবার এসি বলে এসি আছে, আমার চিন্তা কিসের, গরম রাত্রিরে গরম লাগে না তো, টেনশন থাকে না।
গরমে মরে যাচ্ছি, কোনো কিছু নেই, জল খাওয়া খাই কিছু নেই। হ্যাঁ চুপ কর তো। হ্যাঁ গরম লাগে না, আমার শখ হয়েছে নাকি এগুলো কাচবো? এই যে একটা দেখুন না, এমন ভাবে রেখেছে, এই যে হলুদটা পাঞ্জাবির এই কুর্তাটা লেগে গেল, তাই এগুলো কি ওয়াশিং মেশিনে উঠবে? এই দেখুন,
সেই করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তুমি উঠবে না, উঠবে না।
হাতটা ছাড়ো।
ওয়াশিং মেশিনে এত লোক কাচ্ছে, কাচা যায় না, এত লোক কাচ্ছে।
সেই করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আমি লোক দেখি
হ্যাঁ হ্যাঁ।
এত লোক কাচ্ছে, এত লোকের নেই। এসিটা লোকে দেখিয়ে দেখিয়ে বলে, আমি সবকিছু দেখাই। ওয়াশিং মেশিন এগুলো সব হয় না, ঠিক আছে? ওয়াশিং মেশিনে এগুলো কাঁচা হয় না, আমার শখ হয়নি, ঠিক আছে? কাঁচার একটা পদ্ধতি চাই, এমনি এমনি লোকে বলে না যে এত সুন্দর এত সচ্ছল, কমেন্টে গিয়ে বলে না, ঠিক আছে? একটা জিনিস এত দামি দামি, আমি ওই সুতির শাড়ি, এই পাতি পাতি জিনিস পরে আমি কাজ করি না, যে আমার সব দামি দামি শাড়ি। বন্ধুরা আমি এক একটা ড্রেস পরি, একটা নাইট ড্রেস পরি 1,500-2,000 টাকা, আমি ওগুলো কি ওয়াশিং মেশিনে দেবো? ওগুলো কিছু বোঝে? এগুলো কিছু বোঝে? ওয়াশিং মেশিনটা দেখিয়ে দিল মানে আছে, মানে আমার স্বভাবে আমি কাচ্ছি, আমার এত স্বভাব হয়নি। ওয়াশিং মেশিনে সব একসাথে কাচা যায় না, কাচার সব কিছুর একটা সিস্টেম থাকে, ঠিক আছে? সব কিছুর একটা সিস্টেম থাকে। নাও চলো তো গেল, সব কিছুর একটা সিস্টেম থাকে, পরে তো আরামে বুঝতে পারে না, ঠিক আছে? এগুলো কাচবো, এগুলো ওয়াশিং মেশিনে দামি দামি বেনারসি কেউ কাচে? হ্যাঁ, জামদানি ঢাকায় এগুলো কেউ বেনারসি জামদানি ঢাকায় এগুলো কেউ ওয়াশিং মেশিনে, এ কি তাঁতের শাড়ি সুতির শাড়ি পরছি, হাতে কাচবো, মার দিলাম দিলাম, নাহলে ভাঁজ করে বালিশের তলায় রেখে দেবো, যেরকম সব অনেকে ভিডিও করে, বড় কথা না, আমি করি, আমি আমারটা বলতে পারবো, আমি তো দেখি, আমি তা বলে কমেন্ট পাওয়ার জন্য না। এই যে ডেলি এত এই যে সব দামি দামি জিনিসের কাঁচা, এই যে এইটাকে ওঠাবো, এইটা ওয়াশিং মেশিনে এটা কি করে উঠবে? এই যে দাগটা লেগে গেছে, এই যে এখন আমি এগুলো পরিষ্কার করবো।